বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ১১ দলের রাজশাহীতে নির্বাচনী সমাবেশ ঘিরে সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। আগামী ৫ জানুয়ারি নগরীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। এতে জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান সহ ১১ দলের শীর্ষ নেতারা বক্তব্য রাখবেন। মঙ্গলবার বেলা ১১টায় নগরীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা জানানো হয়। এতে জামায়াতে ইসলামীর রাজশাহী মহানগরীর সেক্রেটারি ইমাজ উদ্দিন মণ্ডল বলেন, আমাদের দলের রাজশাহীর ৫টি আসনের নেতাকর্মীরা অংশ নেবেন, অন্য ১০ দলের রাজশাহীর নেতাকর্মীরাও অংশ নেবেন। সব মিলিয়ে অন্তত ১ লাখ মানুষ এতে অংশগ্রহণ করবেন বলে আশা করছি। এমনকি এই জনসভায় ৫০,০০০ দলীয় নারী নেতাকর্মী অংশ নেবেন বলেও আশা করছি। আগামী ৫ জানুয়ারি রাজশাহীতে বিকেল ৪:৩০টায় শুরু হবে। তিনি বলেন, এর আগে নির্বাচনী এই জনসভায় রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ ও নাটোর জেলার আলাদা নির্বাচনী জনসভায় অংশ নেবেন জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান সহ ১১ দলের শীর্ষ নেতারা। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগরী জামায়াতে আমির আ.ফ.ম মোহাম্মদ সেলিম, রাজশাহী সদর ২ আসনের জামায়াতে ইসলামীর মনোনীত দলীয় প্রার্থী ডক্টর জাহাঙ্গীর, রাজশাহী ৩ আসনের জামায়াত ইসলামীর মনোনীত দলীয় প্রার্থী আবুল কালাম আজাদ, বাংলাদেশ খেলাফত মজলিসের মহানগরীর সভাপতি মুফতি জুবায়ের আহমেদ, জাতীয় নাগরিক পার্টির মহানগরীর আহ্বায়ক মোবাশ্বের আলী সহ ১১ দলের নেতারা উপস্থিত ছিলেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ১১ দলীয় জোট রাজশাহী কর্তৃক আয়োজিত আগামী ৫ই ফেব্রুয়ারি রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে নির্বাচনী জনসভা, সেই জনসভা সফল করার লক্ষ্যে আজকে সম্মানিত সাংবাদিক বন্ধুদের নিয়ে এই সংবাদ সম্মেলনের উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরীর সম্মানিত নায়েবে আমির অ্যাডভোকেট আবু মোহাম্মদ সেলিম। আমাদের দুইজন মূলত আগামী ৫ই ফেব্রুয়ারি রাজশাহীর এই ঐতিহাসিক মাদ্রাসা মাঠে ১১ দলীয় জোটের রাজশাহীর ৬টি আসনের প্রার্থীদের দলীয় প্রতীক দাঁড়িপাল্লা, ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। সেই জনসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশের গণমানুষের নেতা, মানবিক মানুষ, যিনি বাংলাদেশের প্রতিটি প্রান্তরে যেখানে বিপর্যস্ত মানুষ সেখানেই তিনি ছুটে চলেন। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকতে সম্মতি জ্ঞাপন করেছেন। এছাড়া ১১ দলের শীর্ষ নেতৃবৃন্দ এই নির্বাচনী জনসভায় উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ।
Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.